এক বছর হলো রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে আলোচনার শেষ নেই। এই বুঝি তিনি বঙ্গভবন ছাড়ছেন, এমন পরিস্থিতি তৈরি হয়েছিল বার কয়েক। তবে শেষ পর্যন্ত তিনি টিকে যান। সর্বশেষ আবারও শিরোনামে রাষ্ট্রপতি। বিদেশে বাংলাদেশের মিশন থেকে তার ছবি নামানো হয়েছে। যদিও তিনি পদত্যাগ করতে পারেন এমন কোনো খবর নেই। এই পরিস্থিতিতে ভিন্ন এক খবর দিয়েছে মানব জমিন। পত্রিকাটির এক রিপোর্টে বলা হয়েছে, দায়িত্বশীল সূত্রগুলো বলছে প্রেসিডেন্ট চেক আপের জন্য বিদেশ যাওয়ার পরিকল্পনা করেছিলেন, প্রস্তুতিও সম্পন্ন হয়েছিল, মাঝখানে বাদ সাধা হয়েছে। বলা হয়েছে এই মুহূর্তে বিদেশ যাওয়ার পরিকল্পনা না করাই ভালো। প্রেসিডেন্ট বিদেশ চলে গেলে দেশ এক সাংবিধানিক সংকটে পড়বে। তার অবর্তমানে দায়িত্ব নেয়ার কথা স্পিকারের, কিন্তু স্পিকার পদত্যাগ করে বসে আছেন নিরাপদ অঞ্চলে, ডেপুটি স্পিকার জেলখানায়। এই অবস্থায় কাকে দেয়া হবে এই দায়িত্ব? রেফারেন্সের মাধ্যমে প্রধান বিচারপতি এই দায়িত্ব পেতে পারেন, সেটাও লম্বা প্রক্রিয়ায়। এইসব কারণেই সম্ভবত প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে বিদেশ যেতে দেয়া হয়নি এবং ছবিও নামছে এরই ধারাবাহিকতায়। এর মধ্যে অনেক ষড়যন্ত্র তত্ত্ব নিয়েও ঘাটাঘাটি করছেন। পরিস্থিতি এখানেই শেষ নয়, সরকারি মহলে এই নিয়েই দৌড়ঝাঁপ চলছে।